মওলার যেসব বান্দারাও জালসা শুনতে এসেছিল, অনেক চলে গিয়েছে, অনেকে আছে এখনো মাওলাও। বাপজি ভাই, মা বোনেরাও, আয় আল্লাহ, সকলের জালসা শোনাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, দেখো তোমার বান্দা বান্দিরা আমিন আমিন করেছে রে মাওলা। কার আব্বা নাই, মা নাই, কার দাদা নাই, দাদি নাই, চাচা নাই, চাচি নাই, নানা নাই, নানি নাই। আয় আল্লাহ, কার ছেলে নাই, কার মেয়ে নাই, কার নাতি নাতনি নাই। মওলারে তুমি আমাদের সকলের আত্মীয় স্বজনের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম এই জোড়ানপুর গ্রামের যত মাইয়াত কবরবাসী হয়েছে, সকল মাইয়াতের কবরে আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, এই গ্রামের বাহির থেকে যারা এসে বসে আছে আমিন আমিন করেছে মহলাও, তুমি তারও গ্রামের মাইয়াতের কবরে আযাবগুলো তুমি আমাদের সকলের মাফ করে দাও। আয় আল্লাহ, খাস করে মাওলাই করিম আমাদের সকলের বাড়িতে তুমি রহমত বর্ষণ করো, রোজের আজকের তুমি বরকত দাও, ক্ষেত খামারে তুমি আমাদের সকলের তুমি বরকত দাও, আসমানি বালা জমিনি বালা থেকে তুমি আমাদের হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, সারা বিশ্বের মাদ্রাসা মসজিদকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, খাস করে মৌলাই করিম কারি সাহেব বারবার ফোন করলে দোয়া চাই, মৌলা কারি সাহেবকে যাবতীয় বিপদ থেকে তুমি হেফাজত রাখো। আয় আল্লাহ, খাস করে তুমি আমাদের সকলকে মৌলা যাবতীয় বিপদ থেকে তুমি হেফাজত করো। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলে কবুল করে নাও। যত নবী রসুল ওলিয়া উলিয়া গোস কুতুব ফকির দরবেশ তাবেত বাইন মুহাক্কিক মুহাক্কিকিনে কেরাম, মুজাদ্দিদ মুজাদ্দিদিনে কেরাম, মুফাসসিনে কেরাম, হুফাইজিনে কেরাম, কুররাই কেরাম, আয় আল্লাহ শাইখেনে কেরাম, আয় আল্লাহ সকলে আরো সবটুকু তুমি পৌঁছিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।